আজকে ফেসবুক ছাড়ার সম্ভাবনা কতটুকু, মানে বাংলাদেশে ফেসবুক অফ রয়েছে, তো এই অফ করা ফেসবুক মানে সার্ভার অফ রয়েছে, এটা অন করার সম্ভাবনা কতটুকু, এই সম্পর্কে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা কিন্তু কালকে জানিয়েছিলাম যে জুনায়েদ আহমেদ পলক, ঠিক আছে, তো সে ফেসবুকের সাথে যোগাযোগ করতে পারেনি, টিকটকের সাথে যোগাযোগ করতে পেরেছে এবং ইউটিউব ইউটিউবরাও কিন্তু যোগাযোগ করেনি, মানে এস এম এস করেছিল, সেই এস এম এসের রিপ্লাই দেয়নি, ঠিক আছে। তো সেই জন্যই আজকে ফেসবুক চালু হওয়ার সম্ভাবনা কতটুকু, আজকে কিন্তু নয়টা দশটা এগারোটা এই তিন ঘন্টা হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং টিকটক কোম্পানির সাথে কথা কবে, এরকমই কিন্তু নিউজ দিছিল জুনায়েদ আহমেদ পলক, ঠিক আছে। তো এই ডে হবে নাকি, হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ তারা কি আইছে এই খবরে তো কালকে আছে পাঁচটার দিক হচ্ছে জুনায়েদ আহমেদ পলক সে কয় যে হচ্ছে ফেসবুকের সাথে এখনও যোগাযোগ করা সম্ভব হয়নি, তার মানে ফেসবুকরা আসেনি বা ফেসবুকরা আসতে আসতে পারবে না নে আসতে পারবে না নে কি জন্য করছি। তো ফেসবুকরা যদি আসতো তাহলে কিন্তু ফেসবুকরা যদি যোগাযোগ করতো বা যে এস এম এসটা দিছে সেই সেই এস এম এসের রিপ্লাই যদি দিত তাহলে কিন্তু আসার সম্ভাবনা ছিল। আর ফেসবুকরা যদি না আসে তাহলে কি ফেসবুক আদৌ চালু হবে? তো এই প্রশ্নগুলো কিন্তু সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। আর ফেসবুক কিন্তু এমন একটি যোগাযোগ মাধ্যম যেখানে কিন্তু ফেসবুক না চালু হওয়ার কারণে, এই ভিপিএন চালু হওয়ার কারণে কিন্তু আবার জুনায়েদ আহমেদ পলক কালকে কইল যে ভিপিএন চালু হওয়ার কারণে কিন্তু আমাদের নেট সমস্যা, মানে আপনি দেখবেন যে four G three G net, three G না ফোর জি নেট কিন্তু চলতেছে না। না চলার কারণ কি? এই ভিপিএন অন করার কারণেই কিন্তু ফেসবুক নেট চলতেছে না, এরকমই বলিছে, ঠিক আছে, এরকমই কথা বলিছে জুনায়েদ আহমেদ পলক। আরও হচ্ছে আজকে আজকে এই এগারোটার পর জানা যাবে যে ফেসবুক চালু হবে কি না, ঠিক আছে। তো ফেসবুক চালু হলে কিন্তু সবারই ভালো, কারণ ফেসবুক থেকে কিন্তু ফেসবুকই আছে যোগাযোগ করার মাধ্যম, বাংলাদেশে ফেসবুকই বেশি, তারপরে আছে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, তারপর ইমো, এগুলো কিন্তু কম ব্যবহার করলেও ফেসবুক কিন্তু বেশি ব্যবহার করে বাংলাদেশের মানুষ। তাই আমরা চাই যে অতি দ্রুত আমাদের ফেসবুক চালু হয়ে যায়। তো এটা হচ্ছে সরকারের, মানে সরকারের হাতে, তারা যা করবে তাই, ঠিক আছে। তো যা হোক, আমরা চাই যে আমাদের ফেসবুক চালু হয়ে যায়। তো এরকমই কিন্তু আপডেট দিয়ে থাকি আমি এই চ্যানেলে। তো ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।